আসসালামু আলাইকুম আমার কলেজার প্রবাসী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম এমন এক ভিডিও যেটা পুরা দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। যারা নতুন তাদের জন্য খুবই খুবই প্রয়োজন। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। বন্ধু, মুদি দোকান কোথায় কিভাবে বলবেন? সাদিক ওয়েন বাকালা। সাদিক ওয়েন বাকালা। সাদিক হচ্ছে বন্ধু, ওয়েন অর্থ কোথায়, বাকালা হচ্ছে মুদি দোকান। ভাই, মাছ বাজার কোথায়? আখই ওয়েন সুকসামাক। আখই হচ্ছে ভাই, ওয়েন হচ্ছে কোথায়, সুকসামাক অর্থাৎ মাছ বাজার। ওকে। ভাই, মাংসের দোকান কোথায়? আখই হয়েন মালহামা। মালহামা হচ্ছে মাংসের দোকান, ঠিক আছে। আখই ওয়েন মালহামা অথবা হয়েন মালহামা। তুমি কোথায়? ওয়েনেক ইনতা, ওয়েনেক ইনতা অথবা ওয়েন ইনতা। অনেকে বলে ওয়েনেক, ওয়েনেক, ঠিক আছে। তুমি কোথায়? ওয়েনেক ইনতা। ওয়েনেক অর্থাৎ কোথায়, ইনতা হচ্ছে তুমি। আমি এখানে, আরবি হবে আনা এনাক। আনা এনাক অর্থাৎ আমি এখানে। আমি ওইখানে কীভাবে হবে? আনা হেনাক। আনা হেনাক অর্থাৎ আমি ওইখানে। দ্রুত আসো কীভাবে বলবেন? তাল সোরা। তাল অর্থাৎ আসো, সোরা অর্থাৎ দ্রুত। তাল সোরা অর্থাৎ দ্রুত আসো। দ্রুত যাও, রহ সোরা। রহ, রহ অর্থাৎ যাওয়া, সোরা অর্থাৎ দ্রুত। দ্রুত যাও, রহ সোরা। তাড়াতাড়ি করো, আরবি কি হবে? ইয়াল্লা আজ্জেল। ইয়াল্লা আজ্জেল। অনেকে বলে ইয়াল্লা সোরা সোরা, ওইটা না বলে ইয়াল্লাহ আজ্জেল বলবেন, এটাও খুব সুন্দর একটা আরবি, ঠিক আছে। একদম লোকাল ভাষা। আমার যে ভিডিওগুলো দিই আসলে সবগুলো হচ্ছে আরবের লোকাল ভাষা, আপনার বইয়ের সাথে মিলবে না। বইয়ের ভাষা শিখলে আপনি আরব কান্ট্রিতে কথা বললে কেউ বুঝবে না, তা অবশ্যই আঞ্চলিক ভাষা শিখবেন। আমার তাড়া আছে কীভাবে হবে? আনা স্তাইজেল। আনা স্তাইজেল অর্থাৎ আমার তাড়া আছে। আমার তাড়া নেই, আনা মাস্তাইজেল। আনা মাস্তাইজেল অর্থাৎ আমার তাড়া নেই। আমি ব্যস্ত, আনা মশগোল। আনা হচ্ছে আমি, মশগোল অর্থাৎ ব্যস্ত। আনা মশগোল, আমি ব্যস্ত, ঠিক আছে। আশা করি ভিডিওটা খুব সুন্দরভাবে দেখবেন, যারা নতুন অনেক উপকারে আসবে আপনাদের।
আমার কাজ দরকার, আরবি হবে আনা ইয়াবগা শগল। আনা ইয়াবগা শগল, ইয়াবগা শগল। আনা হচ্ছে আমি অথবা আমার, ইয়াবগা অর্থাৎ প্রয়োজন বা দরকার, শগল হচ্ছে কাজ। ওকে, অথবা আনা ইবি শগল। আনা ইবি অর্থাৎ আনা হচ্ছে আমি, ইবি অর্থাৎ দরকার, শগল হচ্ছে কাজ। আমার ফানি দরকার, আনা ইবি ময়া। দেখেন আমি এখানে আবার ব্যবহার করেছি ইবি, ওকে, অথবা ইয়াবগা বললে হবে। আনা ইবি ময়া, আনা হচ্ছে আমি অথবা আমার, ইবি অর্থাৎ দরকার, ময়া হচ্ছে ফানি, ময়া আরবি হচ্ছে ময়া, বাংলা হচ্ছে ফানি। আমার চাউল লাগবে, আনা ইবি রোজ, আনা ইবি রোজ অথবা আনা ইয়াবগা রোজ, যে কোনো একটা বললে হবে। রোজ হচ্ছে চাউল, রোজ আরবি, বাংলা হচ্ছে চাউল, আনা ইবি রোজ। কফিল কোথায়, আরবি হবে ওয়েন কফিল। ওয়েন অর্থাৎ কোথায়, কফিল হচ্ছে কফিল যিনি স্পন্সর, অথবা ওমানে বলে আরবাব, ঠিক আছে। মুদির কোথায়, ওয়েন মুদির, ওয়েন মুদির, মুদির কোথায়। মুদির হচ্ছে অফিসে যিনি বা দোকানে যিনি বস, ওনাকে মুদির বলে, ঠিক আছে। ওয়েন মুদির, ওয়েন মুদির অথবা ওয়েন এক মুদির। কে দায়িত্বে আছে, মিন মাসুল, মিন অর্থাৎ কে, মাসুল হচ্ছে দায়িত্বে থাকা। কে দায়িত্বে আছে, মিন মসুল, আমি দায়িত্বে আছি, আনা মসুল, আনা মসুল, আনা হচ্ছে আমি দায়িত্বে আছি, অর্থাৎ আমি দায়িত্বে আছি, আরবি হবে আনা মসুল, মসুল অর্থাৎ দায়িত্বে থাকা। ঠিক আছে, আরবি হবে তামাম, ঠিক আছে আরবি হচ্ছে তামাম। আজকে কাজ নেই, আরবি হবে আলিয়ম মাফি সগল। আলিয়ম হচ্ছে আজকে, মাফি অর্থাৎ নেই, সগল হচ্ছে কাজ। আলিয়ম মাফি সগল, আজকে কাজ নেই। আজকে কাজ আছে, আলিয়ম ফি সগল, আলিয়ম অর্থাৎ আজকে, ফি অর্থাৎ আছে, সগল হচ্ছে কাজ। আলিয়ম ফি সগল, আজকে কাজ আছে। আজকে আমি দুর্বল, আলিয়ম আনাফি তাবান, আলিয়ম আনাফি তাবান, আলিয়ম হচ্ছে আজকে, আনাফি তাবান অর্থাৎ আমি দুর্বল। আবার আজকে কাজ নেই, আলিয়ম মাফি সকল, আজকে কাজ আছে, আলিয়ম ফি সকল, আজকে আমি দুর্বল, আলিয়ম আনাফি তাবান। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত। আশা করি আরব কান্ট্রির আরবি ভাষা যদি শিখতে চান, লোকাল ভাষা, আশা করি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে চ্যানেলটা দ্রুত বড় হয়। আমি সবসময় আপনাদের জন্য ইনশাল্লাহ আরবের লোকাল ভিডিও নিয়ে আসব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।